ভালো প্রশ্ন। নারী হিসাবে আসলে আমি মনে করি ছোটবেলা থেকে আমি খুবই লাকি যে আমি যখনই কোনো কাজে পা রেখেছি সবসময় আমি খুবই ওয়েলকামড হয়েছি মানুষের। হয়তো ছোট বয়সে কাজ শুরু করেছি বলে অনেকে খুব আদর করে, স্নেহ করে সবসময় they were always nice to me. So সেটা আমি বলবো যে আমার একটা সৌভাগ্য। তবে খুব নেগেটিভ কিছু আমি লাইফে ফেস করিনি এবং আমি মনে করি যে নেগেটিভিটি যদি আপনি অ্যাট্রাক্ট না করতে চান তাহলে সেটা আসলে সুন্দর করে মানে আপনার কাছে আসে না। সো আমি চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার, আমার লাইফে সবসময় তাই হয়তো পজিটিভ জিনিসই ঘটে আলহামদুলিল্লাহ।
সামনে কি কি কাজ আসতেছে?
আমি ব্যক্তি সুনেরাহ বিনতে কামাল হিসাবে আমি খুবই সাধারণ একটা মানুষ এবং আমি সাধারণ থাকারই চেষ্টা করি। আমার অনেক মুড সুইংস হয়, তবে আমি যেহেতু একজন অভিনেত্রী, আমার এক একজন মুড এক এক রকম থাকে, এক একদিন মুড এক এক রকম থাকে। সেটা কাপড়ের ক্ষেত্রে হোক, সেটা ব্যবহারের ক্ষেত্রে হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আমি অ্যাক্টিংয়ের সময় ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র গ্রহণ করে কাজ করা এবং পার্সোনাল লাইফে আমি চেষ্টা করি যে আমার পরিবার এবং আমার ফ্রেন্ডদের সাথে আমি সবসময় অনেস্টভাবে এবং সুন্দর করে নিজের মতো করে টাইম কাটাতে পারি বা সবার সাথে ভালো থাকার চেষ্টা করি। বাট হ্যাঁ, আমি যেহেতু একজন নর্মাল মানুষ, আপনাদের জীবনটা যেরকম আমার জীবনটা ঠিক সেরকমই আসলে। 22শে সেপ্টেম্বর অন্তর্জাল রিলিজ পাচ্ছে। প্রস্তুতির থেকে আসলে এক্সাইটমেন্টটা অনেক বেশি, কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা শুটিং করেছি। আসলে অনেকেই জানে যে আমি খুব কম কাজ করি। সো কম যেহেতু কাজ করি তার মানে যে কাজগুলো করি সেটাতে মন দিয়ে করি, ভালোবেসে করি। আমি এবং আমার পুরো টিম, অন্তর্জালের পুরো টিম, আমাদের আর্টিস্ট, আমাদের ডিরেক্টর, আমাদের সিনেমাটোগ্রাফার, যারা সবাই বলছে যে ভিজুয়াল ট্রেইলার দেখে এবং বলে দিলেই তো হয় গানটা রিলিজ পেয়েছে, সবাই বলছে যে খুবই সুন্দর হয়েছে। সো পুরো টিমটাই অনেক কষ্ট করেছে। আমরা চেষ্টা করেছি যে আমাদের বাজেটের মধ্যে আমরা যতটুকু সম্ভব কোয়ালিটি এনশিওর করে একটা এন্টারটেইনিং প্লাস এমন একটা প্রজেক্ট করা যেটা আসলে প্রভাব ফেলবে এই জেনারেশনের উপর। So I am really excited. আমি খুবই আশাবাদী। আমি সত্যি মনে করি এবং এক্সপেক্ট করি যে দর্শক খুব পছন্দ করবে। আমার মনে হয় যে অন্তর্জাল আমার সিনেমাটা সবারই পছন্দ হবে এবং আমার মনে হয় না যে কোনো ছবি হলে মানে হয় কি, আপনি যেটা বললেন শাহরুখ খানের মুভি চলছে জাওয়ান, সো সেটা চললেও কিন্তু মানুষের একটা প্র্যাকটিস থাকে হলে যাওয়ার। সো সেই প্র্যাকটিসটা is a good practice. সেটা হিন্দি সিনেমা, আমি যেমন হিন্দি সিনেমা দেখি, বাংলা সিনেমা দেখি, ইংলিশ সিনেমা দেখি, আমি সব সিনেমাই দেখি। তো আমি মনে করি যে সব সিনেমাই দর্শকের কাছে পৌঁছালে সবাই দেখবে। না, সেটা আসলে হলেই দেখা যাবে। আমাদের সামনে একটা খুব সুন্দর একটা হিট গান আসছে অন্তর্জালেরই, সামনে রিলিজ পাবে, সেটা একটা আপাতত সারপ্রাইজ বলা যেতে পারে।
আর কি, আপনার সিনেমা কম, আপনি সবসময় আলোচনায় থাকেন, কেমন লাগে আপনার?
বুঝিনি ভাইয়া। আমি সবসময় আলোচনায় কি থাকি আসলে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি কাজ করি দর্শককে ভালো কাজ উপহার দেওয়ার জন্য, ওখানেই আমার মেইন ফোকাস এবং আমি দিন রাতের প্র্যাকটিসে ওটাই আমি চাই যে আমার অ্যাকশনে রিফ্লেক্ট হোক। ব্লকবাস্টার ১০ বছর পূর্তি উপলক্ষে জানাই শুভকামনা। আমরা চাই যে ব্লকবাস্টার আরও ভালো ভালো সিনেমা আমাদেরকে আমাদের মানে সিনেমাটা দেখার সুযোগ করে দিক দর্শককে। এবং আসলে যেভাবে অনুষ্ঠিত হচ্ছে, অমিতাভ রেজা যেটা বললেন, আমিও সেম জিনিসই বলবো যে সিনেমাগুলো আসলে আবার চালিয়ে যদি দেখানো যেত, ওভাবে যদি উদযাপন করা হতো তাহলে আরো ভালো হতো।
আচ্ছা, সুনেরাহ 22 তারিখ।